সুপ্রিয় স্টুডেন্ট, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ থেকে তোমরা টাকা কবে পাবে। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে যারা এখানে অনেকে আছে 2023-24 থেকে এখন অ্যাপ্লিকেশান করেছে বাট এখনও টাকা পায়নি, এবং যাদের 2025-এ এখানে অ্যাপ্লিকেশান করেছে তারাও কিন্তু এখনও টাকা পায়নি। তো যেমনটা জানো তোমরা, Oasis Scholarship বা নবান্ন স্কলারশিপ থেকে কিন্তু ইতিমধ্যে টাকা দিয়ে দিয়েছে, অনেক স্টুডেন্ট কিন্তু টাকা পেয়ে গেছে, বাট স্বামী বিবেকানন্দ স্কলারশিপ থেকে কিন্তু অনেক স্টুডেন্ট আছে কিন্তু টাকা পায়নি। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করবো যে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ থেকে তোমরা টাকা কবে পাবে, কি আদৌ কি পাবে কি পাবে না, তোমাদের টাকা পেতে কত টাইম লাগবে, কোন লটে তোমাদের টাকা দেওয়া হবে, এই লটে কি তোমরা টাকা পাবে না এই লটে তোমরা টাকা পাবে না, তোমার স্ট্যাটাসটা কোন পর্যায়ে থাকলে তোমরা টাকা পাবে এবং কোন পর্যায়ে থাকলে তোমরা এখান থেকে টাকাটা পাবে না, সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করবো আজকের এই ভিডিওতে। তো প্রথমত বলে দিই, স্বামী বিবেকানন্দ স্কলারশিপটা তোমাকে চেক করে দেখতে লাগবে তোমাদের স্ট্যাটাসটা কোন পর্যায়ে থাকবে। তো স্ট্যাটাস কীভাবে দেখে দাদা, এর উপর আমি ডেডিকেটেড ভিডিও বানিয়েছি, তুমি চাইলে দেখে নিতে পারো, অথবা আমি ভিডিওতে একটু হলে বলে দিচ্ছি তোমাদেরকে, ঠিক আছে। তোমরা প্রথমে এখানে সার্চ করবে, তোমাদের ক্রোম ব্রাউজারে সার্চ করবে, এখানে কি লেখা আছে, এখানে SBMC WB, ঠিক আছে, WBHAD, ঠিক আছে, বা তুমি শর্টকাটে সার্চ করবে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ। তুমি শর্টকাটে এখানে সার্চ করবা স্বামী বিবেকানন্দ স্কলারশিপ বলে সার্চ করবা, ওয়েবসাইট চলে আসবে। স্বামী বিবেকানন্দ স্কলারশিপের যে ওয়েবসাইটটা আছে ওখানে ক্লিক করবা, ওখানে ঢুকে যাবা। যাওয়ার পরে বন্ধুরা তোমাদের এরকম একটা পেজ চলে আসবে, ঠিক আছে। এরকম তোমার স্বামীজির এখানে ফটো চলে আসবে, এরকম একটা ওয়েবসাইট চলে আসবে। আসার পরে ভাই তোমাদেরকে কী করতে লাগবে, এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ, আমি জুম করে তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিই আমি। এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ কি লেখা আছে এখানে, অ্যাপ্লিকেশান লগ ইন, মানে যে এখানে অ্যাপ্লিকেশান করেছে বা এখানে স্কলারশিপটা আবেদন করেছে তার হলো এখানে লগ ইন করে সে দেখতে পারবে তার স্ট্যাটাসটা কোন পর্যায়ে আছে, এবং স্ট্যাটাস যদি না দেখে তাহলে সে বুঝতে পারবে না সে টাকা পাবে কি পাবে না। তো প্রথমত তোমাদেরকে স্ট্যাটাসটা চেক করে দেখতে লাগবে। তো স্ট্যাটাসটা দেখার জন্য এই যে অ্যাপ্লিকেশান লগ ইনে যে বোতামটা আছে এখানে তোমরা জাস্ট একবার ক্লিক করবা। ক্লিক করার সাথে তোমাদের এখানে অ্যাপ্লিকেশান নম্বর, প্রথমে তোমরা অ্যাপ্লিকেশান নম্বর দেওয়ার জায়গা চলে আসবে, তারপর তোমাদের আসবে এখানে পাসওয়ার্ড, তারপর তোমাদের থাকবে এখানে সিকিউরিটি কোড। কী বললাম, সিকিউরিটি কোড দেওয়া তোমাদের অপশান চলে আসবে। ফার্স্ট তোমাদের অ্যাপ্লিকেশান নাম্বারটা দিয়ে দিবে, তারপর তোমাদের এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিবে, এবং তারপর তোমাদের সিকিউরিটি যে কোডটা আছে ওখানে পাশে যেটা লেখা আছে ওটা দেখে দেখে এন্টার করে দিবে। সিকিউরিটি কোড দিয়ে দিলে তুমি সব কিছু এন্টার করে দিলে, তারপরে তোমরা নিচের দিকে একটা এই সাইডে একটা লেখা থাকবে লগ ইন, কী বললাম, লগ ইন বলে একটা অপশান লেখা থাকবে, ওই লগ ইনের উপর তোমরা ক্লিক করবা। লগ ইনের উপর ক্লিক করার সাথে তোমাদের পেজটা খুলে যাবে। পেজটা খোলার পর তোমরা দেখবে ওখানে তোমাদের সাবমিট করা আছে না অ্যাপ্লিকেশান তোমাদের কি করা আছে, এবং যাদের যাদের এখানে অ্যাপ্লিকেশানটা এখানে এটা করা আছে বা এই স্ট্যাটাসটা পরিবর্তন হয়েছে যাদের যাদের, তারা কিন্তু বর্তমানে টাকা পাবে। সে টাকাটা কবে পাবে সেটাই জানাবো আমি, ঠিক আছে। তোমাদের স্ট্যাটাসটা কিন্তু বর্তমান যদি এখানে এই অবস্থায় আছে, application sanction scholarship amount disburse, ঠিক আছে, যাদের ডিসবার হয়ে আছে তারাই কিন্তু বর্তমানে এখন টাকা পাবে, এবং যাদের যাদের এখানে ডিসবার হয়ে নেই, ডিসবার শুধু থাকলে হবে না ভাই, তার নিচে দিকে এখানে যেটা লেখা আছে স্টার মার্ক দিয়ে, আমি জুম করে ভালো করে দেখিয়ে দিই, তোমরা এখানে দেখতে পাচ্ছ জুম করে ভালো করে এখানে কি লেখা আছে, এখানে ভালো করে দেখানো একবার, ঠিক আছে।
It may take a few day, তারপরে কি লেখা আছে, for the amount to be credit in the account, মানে এসি মানে অ্যাকাউন্ট, ঠিক আছে, অ্যাকাউন্টের মধ্যে ক্রেডিট হবে, মানে কিছু দিনের মধ্যে, মানে ফিউ ডে মানে কিছু দিনের মধ্যে তোমাদের টাকাটা যেটা আছে সে টাকাটা তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। বাট টাকাটা কবে ক্রেডিট হবে তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট ভাই, ভিডিওটা অবশ্যই একটা লাইক করবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবে ভাই। তোমাদের একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব দিয়ে আমরা ভিডিও বানানোর মোটিভেশন পাই। সো ভাই প্লিজ একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমাদের পাশে রাখবে। এবং চাকরি তথ্য পাওয়ার জন্য আমার যে হোয়াটসঅ্যাপ গ্রুপটা আছে, তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপটা তোমরা জয়েন করতে পারো, ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। এবং আমার সাথে কথা বলতে চাইলে আমার ইনস্টাগ্রামে মেসেজ করতে পারো, ইনস্টাগ্রামের লিঙ্ক তোমরা ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবে, দুটোই তোমরা ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবে, ঠিক আছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ স্কলারশিপের অ্যামাউন্টটা তোমাদের যেটা মানে এখানে ডিসবার হয়ে আছে, সেই ডিসবারটা তোমাদেরকে হতে লাগবে। এবং তোমাদের সকলে যদি ডিসবার যদি না যদি হয়ে থাকে তাহলে তুমি ভাববে যে এখন টাকা পাবে না। এবার তোমাদের টাকা দেওয়ার বিষয়টা চলে গেল। এই যেটা এপ্রিল মাস চলছে, ঠিক আছে, এপ্রিল মাসের পরে তোমাদের কী মাস আসবে, মে মাস। তোমাদের মে মাসে টাকা দেওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল। আমি এর আগে ভিডিওতে বলেছিলাম আমি যে তোমাদের এখানে 75% টাকা পাওয়া তোমাদের সম্ভব না প্রবল, বাট তোমাদেরকে আমি এখন বলছি, আমি মানে তথ্য মানে সূত্র মারফত থেকে আমি তথ্য নেওয়ার পর তোমাদেরকে বলছি আমি তোমাদের 89%, সরি 98% টাকা পাওয়া তোমাদের সম্ভব না প্রবল, যে তোমরা এখানে মে মাসের দিকে টাকা পাবে। মে মাসের এবার কোন উইকে পাবে না পাবে সেটা কনফার্ম বলা যাচ্ছে না, মেবি যেটা বলা যাচ্ছে হয় লাস্ট উইকে কি তার মানে আগের উইকটা, মানে যেমন তোমাদেরকে বলি আমি 3 নাম্বার উইক বা তোমাদের হলো 4 নাম্বার উইক, মানে মাসের মনে করো তোমাদের 14 দিনের পর মানে 15 তারিখের পর থেকে তোমাদের টাকা পাওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল চলছে। আমি সূত্র মারফত থেকে এটুকু জানা গেছে, এবার কনফার্ম জানা যায়নি ভাই, 98% সম্ভব না, ঠিক আছে, তোমরা টাকা পাওয়ার সম্ভাবনা আছে, তোমরা সামনে মে মাসের দিকে কিন্তু টাকা পেয়ে যাবে। আশা করি তোমরা যতগুলো স্টুডেন্ট আছো যাদের এখানে স্ট্যাটাস কিন্তু এখানে হয়েছে application sanction scholarship amount disburse a few day, ঠিক আছে, এখানে ইট মে টেক যে মানে নিচের দিকে যেটা লেখা আছে স্কলারশিপের এই স্ট্যাটাসটা তোমাদের যদি পরিবর্তন হয়ে এসেছে তাহলে তুমি ভাববে যে আমি কয়েকদিনের মধ্যে টাকাটা পেয়ে যাবো, কিন্তু তার আগেও তোমরা পেতে পারো। এরকম না যে তুমি ওই দিনে টাকা পাবে এটা বলে না ভাই, তোমরা এর আগেও কিন্তু টাকাটা পেলে পেয়ে যেতে পারো। এটাই কোনো বিষয় মানে সমস্যার কোনো বিষয় না, তো ফান্ডটা প্রথমে অ্যাভেলেবেল হতে লাগবে। তোমাদের যদি ফান্ডটা যদি অ্যাভেলেবেল হয়ে গেল তাহলে তুমি ভাববে যে কিছু দিনের মধ্যে তোমার টাকাটা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে এবং তোমার টাকাটা কিন্তু পেয়ে যাবে ইজিলি, অনেক সিম্পলভাবে। এইটুকু তোমাদের আপডেট দেওয়া ছিল বন্ধুরা। তো প্লিজ একটা লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, তোমাদের বন্ধুদের সাথে একটু হলেও শেয়ার করে দেবে। এই চ্যানেলের মধ্যে তোমরা স্কলারশিপ স্বামী বিবেকানন্দ ওএসিস বা পোস্ট মেট্রিক বা ওএসিস স্কলারশিপ বা নবান্ন স্কলারশিপ বা উত্তরকন্যা স্কলারশিপ বা ঐক্যশ্রী বা এমপ্লয়মেন্ট ব্যাংক সব কিছু আপডেট কিন্তু এই চ্যানেলের মধ্যে তোমরা সব থেকে আগে পেয়ে যাবে। সো প্লিজ একটা লাইক করবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমার ভাই বোনদের কাছে একটু হলেও শেয়ার করবে। So thank you for watching বন্ধুরা, দেখা হবে একটা আলাদা একটা ভিডিওতে আলাদা একটা টপিকে। সো জয় হিন্দ, বন্দে মাতরম।